एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগে। আশা করি তোমরা খুবই ভালো আছো। সো আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা যেতে চলেছি করাতকল বাদুরিয়া চৌমাথা, উত্তর চব্বিশ পরগনা। ওখানে আসছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তো চলো ওখানে গিয়ে কী হয় আপনাদেরকে দেখাবো। তো তার আগে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো। তো চলো যাওয়া যাক।
A few moments later.
এবং সাথে সাথে একটাও নয় বর্বররা ছাড় পায়, তার জন্য আমরা কেন্দ্র সরকারকে বারবার বলে আসছি, আজকে এখান থেকে বলবো। আজকে বন্ধুগণ আপনারা জানেন আরো দুটো বিষয় আছে, তার মধ্যে একটা অন্যতম বিষয় হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। আপনারা ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে অনেক গল্প শুনেছেন। এখন লেটেস্ট যেটা হচ্ছে সুপ্রিম কোর্টে যে কোর্ট, সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে রিভিউর জন্য পিটিশন জমা করেছে। কিন্তু আমি একটা কথা বলি, সুপ্রিম কোর্টে যদি ইতিহাস দেখা যায়, যদিও দীর্ঘদিনের ইতিহাস যদি দেখা যায়, দেখলে দেখা যাবে রিভিউ অতটাও সার্থক হয়নি, খুব কম রিভিউকে অ্যাকসেপ্ট করেছে। এটা মাথায় রাখবেন, মানে যে জাজমেন্ট হয়ে গেছে তার বাইরে যাবে বলে আমার বিশ্বাস হচ্ছে না, এই না যেতেও পারে, কিন্তু তথ্য দেখলে দেখা যাবে খুব কম বাইরে গিয়েছে। তো কেন ছাব্বিশ হাজার বাতিল হয়েছে? যদি আমি ছোট্ট সহজ কথাই বলি, দুধ আর পানিকে এক করে দিয়েছিল, দুধ আর পানি এক করে দিয়েছিল, দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বলে দুধে পানি মেশায়, আর এই তৃণমূলের আমলে পানিতে দুধ মিশাচ্ছে, বুঝতে পারছেন তো? ফলে সবটাই বাতিল হয়েছে। যারা যোগ্য, পড়ালেখা ঠিকঠাক করেনি, পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল, দুজন কি এক? কিন্তু যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তার চাকরিটা আজকে বাতিল হয়েছে। এর দায়ভার তো সম্পূর্ণ রাজ্য সরকারকে নিতে হবে। কারণ কোর্ট বারবার বলছিল যে আমাকে বলা দেওয়া হোক, জানানো হোক কে দু নম্বরই করে চাকরি পেয়েছে আর কে বৈধভাবে চাকরি পেয়েছে। সিবিআই যে তথ্য নিয়েছে সেই তথ্য অনুযায়ী প্রায় সাড়ে আট হাজার মতো মানুষ অবৈধভাবে চাকরি করছে। রাজ্য সরকার যে তথ্য দিয়েছে ওই সাড়ে চার হাজারের মতো, এসএসসি যে তথ্য দিয়েছে ওই সাড়ে ছ হাজারের মতো, আর পর্ষদ যে তথ্য দিয়েছে সাড়ে পাঁচ হাজারের মতো, মানে ঘেটে ঘ করে দিয়েছে। কিন্তু এসএসসি, পর্ষদ, রাজ্য সরকার সবটাই কিন্তু রাজ্য সরকারের আন্ডারে থাকে। তাহলে তিনজন মিলে বসে একটা সঠিক তথ্য দিতে পারতো তো, যে এই তথ্যটা আমরা ফাইনাল দিচ্ছি যে ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার যাই হোক না কেন এরা অবৈধভাবে চাকরি করেছে, এদের বাদ দিয়ে দিলাম, বাকি যারা বৈধ, যারা মারপিট করতে পারবে, যারা বোম মারবে, যারা অশিক্ষিত, যারা সমাজে নোংরামি করবে, যারা বুথ দখল করবে, যারা হিংসা ছড়াবে, এই মুসলমানদের ভালো মমতা ব্যানার্জি করছে। আর কেন্দ্রের বিজেপি সরকার কোন হিন্দু মুসলমান নয়, শিল্পপতি যারা আছেন, ওনার বন্ধু লোক যারা আছে তাদের ভালো হচ্ছে। যখন বললো মোদি ভালো করবে মুসলমানদের, আমি বললাম একটু আইনটা তো একটু পড়তে হবে, তখন বিল ছিল, একটু পড়াশোনা করলাম, পড়ে দেখছি তো ভয়ঙ্কর ভাবে উপকার করতে চাইছে মোদি। আমার যেটা সন্দেহ হয়েছিল সেটাই বাস্তবে হয়েছে। যাক, সেই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবো কেন আমরা এর বিরোধিতা করছি। সর্বপ্রথম বলি, সারা ভারতবর্ষে বত্রিশটা ওয়াকফ বোর্ড আছে। কটা? বত্রিশটি ওয়াকফ বোর্ড আছে। এই বোর্ডগুলোর মাধ্যমে কাজ কি? সেই রাজ্যের সেই এলাকার ওয়াকফ সম্পত্তি যেগুলো আছে দেখভাল করা। এই ওয়াকফ সম্পত্তি দেখভাল করার জন্য ডাইরেক্ট ম্যানেজমেন্ট যেগুলো নাই, যেগুলো মুতওয়াল্লি দিয়ে আছে, তার থেকে সেভেন পার্সেন্ট ইয়ারলি যে রেভিনিউ আসবে তার সেভেন পার্সেন্ট ওয়াকফ বোর্ডে আসবে। ওই সেভেন পার্সেন্ট এসে কি হবে? জমা হবে। ওই জমা জমা হওয়া সেভেন পার্সেন্ট গুলোকে নিয়ে এক জায়গায় করে মুসলিম মহিলাদের বিবাহের জন্য খরচ করবে। আমার মনে হয় লাস্ট পনেরো বছর আমাদের পশ্চিমবাংলার ওয়াকাফ বোর্ডের মহিলাদের জন্য একটা টাকাও খরচ করেনি, এটা এদের দোষ। তাহলে ওয়াকাফ বোর্ডটা কি তুলে দেবো কি ভাই? হতে পারে ওয়াকাফ বোর্ডের ক্ষমতা কেড়ে নেওয়া হতে পারে। আজকে যারা চালাচ্ছে তারা চোর ডাকাত, তাই জন্য দেয়নি। কালকে বিশ্বজিৎ নওশাদ সিদ্দিকীরা ক্ষমতায় আসবে, এই সঞ্জীব বাবুরা ক্ষমতায় আসবে, তখন যেটা প্রাপ্য তাদের বুঝিয়ে দেবে। তারপরে আপনি ভোটই তুলে দেবেন, ভোটের ক্ষমতাই তুলে দেবেন। সেভেন পার্সেন্ট রেভিনিউ আসতো, সেই টাকা থেকে কি হবে? গরিব বাচ্চাদের পড়াশোনার জন্য স্কলারশিপ দেওয়া হতো। সেই টাকা থেকে আনুষঙ্গিক সমাজ গঠনের জন্য সমাজ কল্যাণমূলক কাজ হতো ওয়াকাফ বোর্ডের এই সেভেন পার্সেন্ট। মোদি আছে আপনার ভালো চাইছে, ভালো কথা। নতুন যে আইন করেছে সেই আইনে বলেছে সেভেন পার্সেন্টের পরিবর্তে ফাইভ পার্সেন্ট ওয়াকাফ বোর্ডকে দিতে হবে। তাই ওয়াকাফ বোর্ড দুর্বল হলো না শক্তিশালী হলো? একশো টাকায় সাত টাকা জমা হতো, এই সাত জমা হয়ে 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 যে টাকাটা থাকতো সেই টাকা নিয়ে কি হতো? স্কলারশিপ দিত বাচ্চাদের, মহিলাদের। একটা ভয়ঙ্কর যে আইনটা নিয়ে এসেছে, আপনাদের এখানে যারা মুসলিম সম্প্রদায়ের আছেন, আপনাদের এখানে ঈদগাহ, কবরস্থান, মসজিদ পঞ্চাশ বছর একশো বছরের আছে, এরকম অনেক আছে তো ভাই? আছে তো? আমি দায়িত্ব নিয়ে বলছি একটাও কাগজ পাবেন না। কেন বলুন তো? কেন কাগজ পাবেন? কি হয়েছে? এই মুসার দাদু, তার দাদু, এই মামুনের দাদু কি বলেছে? এই আমার ওখানে দু বিঘে জায়গা আছে মাঠের ধারে, তোরা একটা ঈদগাহ করে নে। মুখে বলে দিয়েছে, অফ করে দিলাম, যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম, তোরা ওটাতে ঈদের নামাজ পড়বি। আপনার বাপ দাদু তার বাপ বাপ নামাজ পড়ে আসছেন, কেউ আটকায়নি। ওয়াকফে লিল্লাহ, মৌখিক অফ করে দিয়েছে। ঠিক এমন কবরস্থানটা, এই তোদের গ্রামের মানুষ, জমিদার মানুষ ছিল না, না গ্রামের কবরস্থান নেই, কি হয়েছে? আচ্ছা ওই ওখানে ওই আছে, ওই ওই জমিটা পড়ে আছে পাঁচ বিঘে সাত বিঘে, তোরা কবর দিবি। সে বংশ পরম্পরায় কবর দিয়ে এসছে তো। মৌখিক কি করেছে? মৌখিক দান করেছে, এরকম ভাবে এসেছে। ঠিক একইভাবে মসজিদ, এই সম্পত্তিগুলো ওরা সার্ভে করেছে। সারা ভারতবর্ষে আট লক্ষ একর মতো জায়গা আছে। আটটা জিনিস ভুল ভেঙে দিই, ওই আট লক্ষ একর জায়গাটা নিয়ে যারা আমাদের মতো বক্তব্যরা বক্তব্য দিয়ে একটু গরম গরম পাবলিকে হিট খাওয়ায়, পাবলিক একদম লাফ মেরে উঠবে যে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান রেলের পরে ওয়াকাফের জায়গা তুমি দখল করছো, মানছি না, মানবো না। তো এমনি হিন্দু ভাইরা ভয় খেয়ে যাবে ভাই আপনার কথা শুনে। কিন্তু ঘোড়ার ডিম, সাউথে দুটো মন্দির আছে, ওই মন্দিরের দান করা সম্পত্তি যা সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তিকে এক সাইডে করে দেবে। বুঝতে পেরেছেন? তো আপনি আমি ভুল বলছি, আপনি যখন বলছি এর ভিতর থেকে একদম লাফ মেরে উঠছে, এত সম্পত্তি, ঘোড়ার ডিম সম্পত্তি, একটুখানি সম্পত্তি আছে, সেটাকেও মোদি কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তো কিভাবে কাটছে? ওরা সার্ভে করে দেখেছে সাড়ে আট লক্ষ একর ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে প্রায় চার লক্ষ একর অর্থাৎ ফিফটি পার্সেন্ট ওয়াকফ সম্পত্তি ওয়াক বাই ইউজার, মৌখিক দান করা। আর এরা যে নিউজ পোর্টালটা দিয়েছে বলছে স্বচ্ছতার সাথে হবে, কিন্তু ওখানে কি বলছে, নিউজ পোর্টাল ওয়ামসি পোর্টাল বলে একটা পোর্টাল দিয়েছে, ছ মাসের মধ্যে ওখানে আপলোড করতে হবে। এই ওয়ামসি পোর্টালে আপলোডের মধ্যে একটা অপশন হচ্ছে দলিলকে তুমি আপলোড করো। এবার আপনার এখান থেকে চারশো বছরের পুরাতন কবরস্থানে দলিল পাবেন তো? এটা তো কারোর কাছ থেকে জোর করে কবর দেননি। চারশো বছর আগে আপনার যে দাদুর কবর আছে, অন্য দাদু সেটাকে দান করেছে বলেই আছে। ও ওয়ামসি পোর্টালে একটা পয়েন্ট হচ্ছে যে দলিল আপলোড করো, কার কাছ থেকে পেয়েছো, মানে যতক্ষণ আপনি যেদিন আপলোড করতে পারেন তাহলে জায়গাটা সরকারের হয়ে গেল, সরকারের হয়ে গেল, সরকার সরকারের কাজে লাগাবে না, কি করবে এটাকে নিয়ে? ওই আদানি আম্বানি শিল্পপতিদেরকে ওদের মতো দিয়ে দেবে। প্ল্যান হচ্ছে এখানে, এরই আমরা বিরোধিতা করছি। তো আপনার দাদুরা যে ওয়াক বাই ইউজার মৌখিক দান করেছে, এটা বৈধ কি অবৈধ আগে এটা জেনে রাখা দরকার। জেনে রাখা দরকার তো নাকি ভাই? এনার্জি লস হওয়ার আর ক মিনিট আছে?
পূর্ণেন্দু সাউ ফিরেছেন এবং তারপরে মুখ্যমন্ত্রী ফোন করলেন, তো তৃণমূলের বিভিন্ন পেজ থেকেই কৃতিত্বটা মমতা ব্যানার্জি নিচ্ছে।
কি কাজ আছে? কুড়ি দিন না বলে মাসে কর্নেল সুফিয়া সুফিয়া করেছি, আর উইং কমান্ডেন্ট ভূমিকা সিংকেও নাকি ইনি যুক্তি দিয়েছেন, এটা না বলে গেছে দেখ কিভাবে লড়াই করতে হবে না করতে হবে। যখন বাইশটা দিন তার পরিবার চিন্তিত ছিল, তখন খোঁজ নেওয়ার মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বা মিডিয়াও সেই অর্থে ভারত সরকারকে প্রশ্ন করার মতো সাহস দেখাচ্ছিল না। আমরা গিয়েছিলাম অনেকে, তাদের পাশে ছিলাম এবং তাদের যার পিতাজকে আমরা হৌসলা দিয়েছিলাম যে আপনাকে আপনার আপনি বাড়ির মুরব্বী, আপনি গার্জেন, আপনাকে লড়াই মানে শক্ত হয়ে থাকতে হবে। তারা শক্ত হয়ে ছিল এবং আমাদের পূর্ণ বিশ্বাস ছিল যে আমাদের বাড়ির ছেলে, আমাদের যোদ্ধা মাতৃভূমিকে রক্ষার জন্য যেমন জীবন দিতে প্রস্তুত, ঠিক একইভাবে মাতৃভূমিকে রক্ষা করতে গিয়ে আজকে পাক রেঞ্জার যারা ছিল তারা তুলে নিয়ে গিয়েছে, আমরা সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসবো এবং সাথে সাথে আবার সে মাতৃভূমি রক্ষার লড়াইয়ে নিয়োজিত থাকবে।
অপারেশন
অপারেশন সিন্দুর সফল করেছে ভারত এবং এই কৃতিত্বটা কিভাবে দেখবেন?
অবশ্যই তো আমাদের আর্মিরা তিন বাহিনী, Indian air force, Indian army, Indian navy, সব যৌথ উদ্যোগে এই অপারেশনকে সাকসেস করেছে। এটা আমাদের ভারতবর্ষের জন্য নয়, সারা পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের আর্মিরা।
কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা ঘোষণা করেছে, কি বলবে?
এ তো আমরা চরম বিরোধিতা করছি। যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা কেন মাত্র পঁচিশ হাজার টাকা মাইনে পাবে? তাদের ন্যায্য পাওনা কেন দেওয়া হচ্ছে না? আর যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি করছে তাদের কেন আমরা ট্যাক্সের পঁচিশ হাজার টাকা তাদেরকে দেবো? এর আমরা বিরোধিতা করছি। এটা নিয়ে সম্ভবত মামলাও হতে চলেছে।
অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে শনি রবিবার তৃণমূলের পক্ষ থেকে রাজ্য জুড়ে মিছিলের আয়োজন করা হচ্ছে, এটা কি বলবেন?
দেখুন যে যার মতো ভাবে করছে। আমি অনুরোধ এটাই যে আমাদের সেনাদেরকে নিয়ে মোটেও রাজনীতি করবেন না, অনুরোধ করছি। বরঞ্চ সেনাদের যে অভাব অভিযোগগুলো আছে সেগুলো পূরণ হবে কি করে তার জন্য চিৎকার আমাদের করা দরকার। দু হাজার উনিশ সালে সেনায়, উনিশ সালের পর থেকে সেনায় কোনো নিয়োগ নাই, এটা কিভাবে সেনায় নিয়োগ করানো যায়, মানুষকে উৎসাহ দেওয়া যায় সেনাতে যাওয়ার জন্য, সেটা আমাদেরকে ভাবা দরকার।
জল
ভাইজান, ঢোলাহাটে কয়েকদিন আগে মাদ্রাসা ভোট হয়েছে, রীতিমধ্যেই যে আইএসএফ এর জয়ী প্রার্থীদের একেবারে জোর করে তৃণমূল বাহিনী প্রশাসন রয়েছে ওখানে।
তৃণমূল কংগ্রেসের পুলিশ আর গুন্ড পুলিশ আর গুন্ডা মস্তান ছাড়া কিছু নেই। একটা জিনিস ভালো হয়েছে, আমরা একটা জিনিস আমরা স্যাটিসফাইড, আমরা যে তৃণমূল যে তৃণমূল বিপদের সময় সংখ্যালঘু মুসলমানদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছে, সেই মুসলমানরা ঢোলাহাট মাদ্রাসায় পুরো ওদেরকে ওয়াশ আউট করিয়ে দিচ্ছিল। আমরা জিতেও গিয়েছিলাম, শুধু সার্টিফিকেট নিতে বাকি। এই এই সময়তে এসে মারধর করে অবৈধ পন্থা অবলম্বন করে বোমগুলি পিস্তলের খেলা দেখিয়ে তারা সার্টিফিকেট নিয়েছে, নিয়ে মামলা হবে। কিন্তু একটা জায়গায় আমরা পুরো একদম মানসিকভাবে আমরা শান্তিতে আছি যে তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা সংখ্যালঘু সমাজ বুঝতে পারছে।
ভাইজান, একটা প্রশ্ন, আপনি রাজনৈতিক সভা থেকে বলেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশ প্রশাসন ছাড়া চলতে পারবে না। ইতিমধ্যেই ভাঙড়ের একজন তৃণমূলের নেত্রী যিনি বর্তমানে আইএসএফ, তিনি বলছেন আপনি সেন্ট্রাল ফোর্স নিয়ে করছেন।
দেখুন, আমি সেন্ট্রাল ফোর্স কবে নিয়েছি? আর এই জন্য ছোটোখাটো নেতাদের উত্তর দিয়ে লাভ কিছু হবে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমি অভিষেক ব্যানার্জির কথা তো উত্তর দিতে চাই না, মমতা ব্যানার্জির সাথে লড়াই আমাদের।
সিন্ধুর জল চেয়ে সিন্ধুর জল চেয়ে পাকিস্তান ভারতকে চিঠি দিয়েছে, কাতর আবেদন, জল দিন, কি বলবেন?
চিঠির কপি আমার কাছে এসে পৌঁছায়নি, কেমনভাবে চিঠি লিখেছে সেটাও জানি না। দু হাজার উনিশ সালে পেল পুলওয়ামাতে অ্যাটাকের পরও আমরা পানি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ কে খুলে দিয়েছিল সেই তথ্য আমাদের কাছে নেই। সব গল্প চলছে। এগুলো হচ্ছে পাকিস্তানের, দেখেছেন যে ওই ওদের প্রধানমন্ত্রী ও ওর ওর সোশ্যাল মিডিয়ার পেজে ও নিজেকে বিজয়ী বলে ঘোষণা করছে, আর আমার দেশের প্রধানমন্ত্রী দেখুন একই করছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা ওদেরকে মেরে গুঁড়িয়ে দিয়ে আসলাম ওদের জঙ্গি ঘাঁটি, আর ওরা ওদেরকে সিম্প্যাথি নেওয়ার জন্য, পাবলিসিটি নেওয়ার জন্য ওরা বলছে বিজয়ী হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে। ওরা গোপনে গোপনে আমাদের নেতাদের, আমাদের আর্মিদেরকে ফোন করে বলছে যুদ্ধ থামাও, নাহলে ওদের ওদের বারোটা বেজে তেরোটা করে দিতাম আমরা।
ট্রাম্পের মধ্যস্থতা কি উচিত হচ্ছে?
আমি সরাসরি বলছি, আমি যতটুকু জানি জ্ঞান আছে যে কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা আমরা চাই না। সেখানে কিভাবে করলো, কেন ট্রাম্প দাদাগিরি দেখাচ্ছে, আমাদের ছাপান্ন ইঞ্চি কোথায় গেল? এর জবাব ছাপান্ন ইঞ্চি দিতে হবে। আমরা যুদ্ধ থামাবো কি যুদ্ধ করবো, তৃতীয় পক্ষকে বলে দেবে, তার আগে টুইট করে দেবে। ট্রাম্প আজকে সারা পৃথিবীর কাছে এটা দেখালো কি যে ইন্ডিয়া পাকিস্তানকে উনি কন্ট্রোল করেন। আর যে বারবার বলে নাকি কারো কারো ছত্রছায়ায় চলা যাবে না, স্বতন্ত্র আত্মনির্ভর ভারত হতে হবে, তাহলে ট্রাম্পের ট্রাম্পের আন্ডারে আমরা আছি? এর জবাব তো বিজেপিকে দিতে হবে, ভারত সরকারকে দিতে হবে।
Thank you.
বাইরের লোক যেন না ঢোকে।
আস্তে আস্তে করে বিদায় নাও, এখানে জায়গা খালি করতে হবে। সব ভালো তো?
সো দেখলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। আর এই যে ব্লগটা আজকে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলো দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।